অনেক পেশেন্টই ছুটির পর বাড়িতে যাওয়ার পর বলেন যে একটা স্ট্রেঞ্জ স্বপ্ন দেখছি, কখনো কখনো ভয় লাগছে, ঘুমোতে পারছি না, ঘুমের সাইকেল একদম ডিরেঞ্জড হয়ে গেছে, ভয় লাগছে যে ঘুমিয়ে পড়লে যদি আর না উঠি। অনেক সময় একটা হ্যালুসিনেশনও অনেকে প্রেজেন্ট করেন যে আইসিইউর মতো কেউ একজন নার্স বা পাশে এসে কেউ ইঞ্জেকশন দিচ্ছে বা ব্লাড টানছে, এরকম অনেক রকম ভয় আমাদের পেশেন্টরা এসে কমপ্লেন করেন। এটাকে কিন্তু ইগনোর করার মতো নয়। তার কারণ হচ্ছে এটা হচ্ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এই আইসিইউটা একটা ট্রমাটিক এক্সপিরিয়েন্স, যদিও শারীরিকভাবে উন্নতি হয় কিন্তু মেন্টালি কিন্তু প্রচণ্ড ট্রমার মধ্যে দিয়ে এই পেশেন্টরা যায়। তাহলে কি করা যেতে পারে যদি এরকম আমাদের আইসিইউতে থাকা পেশেন্টদের বাড়িতে নিয়ে যাওয়ার পর এইরকম প্রবলেমগুলো আপনারা দেখেন? রিকভারি কি হবে না? একদমই না সেরকম। Recovery is definitely possible, but তার জন্য পেশেন্স দরকার, তার জন্য একটা টিম ওয়ার্ক দরকার, তার জন্য ফ্যামিলি মেম্বারদের কোঅপারেশন দরকার।